পাঞ্জিপাড়া শুট আউটের ঘটনাতে ধৃত আব্দুল ওরফে আবালকে জেরা করে একটি রিভলভার ও মোবাইল উদ্ধার করল পুলিশ। বৃহস্পতিবার করণদিঘি থানার মহেশপুর ব্রিজ সংলগ্ন একটি পুকুর থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোয়ালপুকুর থানার পাঞ্জিপাড়া ইকরচালা কালীবাড়ির নিকটস্থ এলাকাতে দুজন পুলিশ কর্মীকে গুলি করে পালায় সাজ্জাক আলম। সে করণদিঘি থানার খিড়কিটোলা গ্রামের পোলট্রি ব্যবসায়ী সুবেশ দাস হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড হিসেবে বিচারাধীন পুলিশ। পুলিশি এনকাউন্টারে প্রাণ হারায় সাজ্জাক আলম। তাকে পালাতে আশ্রয় দেবার অভিযোগে আব্দুলকে গ্রেপ্তার করা হয়। সেই বর্তমানে পুলিশি হেফাজতে রয়েছে। এই আব্দুল ওরফে আবালকে জেরা করে এই আগ্নেয়াস্ত্র ও মোবাইলের সন্ধান পায় পুলিশ। মহেশপুর সংলগ্ন এলাকাতে একটি পুকুরে সেটি ফেলা হয়েছে বলে জানতে পারে পুলিশ। পুকুরের জল ছেঁকে সেই আগ্নেয়াস্ত্র ও মোবাইল ফোন উদ্ধার করা হয়। এদিনের আগ্নেয়াস্ত্র উদ্ধারে করণদিঘি থানার রসকোয়া পুলিশ ফাঁড়ি ও গোয়ালপুকুর থানার পুলিশ যৌথ অভিযান চালায়। এই আগ্নেয়াস্ত্র দিয়ে পাঞ্জিপাড়াতে দুজন পুলিশ কর্মীকে গুলি চালানো হয়েছিল কিনা তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
লাইট বন্ধ, লাইট বন্ধ, লাইট বন্ধ কর। এই সীসা খোল, সীসা খোল। সীসা জলদি তুল না।
টাটা, টাটা। পেলো মনে হয় একটা।
এটা তো মেশিন থেকেই করা উচিত ছিল। আমি ওদের বললাম যে অ্যাডজাস্ট করবি, ওরাই তো করতো।
আগে চলে যায়, ওদিকে চলে গেলে এখন এটা।